আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। এই যে বুটের ডাল নিয়েছি, ভিজায় রাইখা ভালোভাবে ধুয়ে নিয়েছি। বুটের ডাল দিয়ে মুরগির মাংস রান্না করব। এই যে মুরগির মাংসগুলো ধুয়ে নিয়েছি ভালোভাবে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব কড়াইয়ে। তেজপাতা, গরম মশলা, এলাচ, দারচিনি, পেঁয়াজ একসাথে দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে দেব। একদম কম মশলা দিয়ে রান্না করব আজকে রান্নাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, একটু পানি দিয়ে দেব। দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দেব। জিরা গুঁড়ি দিয়ে দেব। মশলা কষানো হয়ে গেছে, মাংসগুলো দিয়ে দেব। 250 টাকা, 230 টাকার বস্তা।
এই যে কষানো হয়েছে, এটা এখন ঢেকে দিব। 10 মিনিট পরে ফিরে আসছি। এই যে মাংসর পানি শুকিয়ে গেছে, একটা কষানো হয়েছে। এখন ডালগুলা দিয়ে দেব। এই যে ডালগুলা ভিজায় রাখছিলাম, তাড়াতাড়ি সিদ্ধ হবে। এই বুটের ডাল মুরগি মাংস দিয়ে রান্না করলে রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। কথাগুলো ভালোভাবে মাংসের সাথে ডালগুলো মিশিয়ে নেব, মশলাগুলি। লবণ দিয়ে দেব, লবণ দিয়ে দিব পরিমাণ মতো। এখন ঢেকে রাখবো, কষানি হলে আবার ফিরে আসছি। কষানো হয়ে গেছে, পানি দিয়ে দেব। পানি দিয়ে দেব। পানি একটু বেশি দিলাম, মাংস ডালটা সিদ্ধ হতে একটু দেরি হবে। ঢেকে দেব, ফিরে আসছি পরে। এই যে তরকারিটা বলক এসে গেছে। ডাল আর মাংসটা সিদ্ধ হলেই হয়ে যাবে। আবারও ঢেকে দেব। তরকারিটা আমার হয়ে গেছে। এই যে একদম সিদ্ধ হয়ে গেছে ডালগুলা, গোস্ত। নামায় নেব।